খুব হাই মানে ফ্লেকভি গাভী বাচ্চা আছে, ফ্লেকভি ষাঁড় বাচ্চা আছে, ব্রাহমা বকনা আছে, কোয়ালিটি গরু ভাই।
হুম। আচ্ছা, মানে যে গরুই থাকবে সব কোয়ালিটি সম্পন্ন গরু।
হ্যাঁ, কোয়ালিটি জাত উন্নয়নমূলক গরু এবং প্লাস দুধও আছে।
আচ্ছা, মানে যারা বাচ্চা উৎপাদন করতে চায় কিংবা ভবিষ্যৎ নিতে চায় তারা এই ধরনের গরু দেখতে পারে নাকি?
জি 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 খুবই সীমিত দাম, জাত মান কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এই ধরনের বাচ্চারা অনেকে এক লাখ পঞ্চাশ ষাট সত্তর আশি, আমার কমে কেনা ভালো মানের কোয়ালিটি গরু।
হুম।
আমি গাভী কিনতে যে বাচ্চাটা পাইছি, এর ফলে আমি বাচ্চাটা জোর করে নিয়ে আসছি, কমের ভিতরে আনছি, কমে দিয়ে দিব।
আচ্ছা রকি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এখন তো জাত উন্নয়নে কাজ করতেছেন, ভালো গরু ছাড়া এত কালেকশন করতেছেন না।
জি, জাত উন্নয়ন নিয়ে কাজ করতেছি আর সব ধরনের ভালো গরু নিয়েই কাজ করতেছি। এক কথায় টোটাল আইটেমটাই আমার ডেয়ারি সেক্টরে থাকবে। আমার কিন্তু ডেয়ারি ফার্মও আছে, আমার খামারে নিজস্ব দুধ উৎপাদন হয় এবং বিক্রি হয়।
হুম। আচ্ছা, মানে এলাকায় ভেদে বিক্রি হয় এগুলা।
হ্যাঁ, এলাকার ভিতরে বিক্রি হয়। কার কি খামার আছে না আছে, আমার নিজস্ব ডেয়ারি লালন পালন কিন্তু খামার আছে।
আচ্ছা, লালন পালনও করেন, এর পাশাপাশি গরু বছর দুই চারটা বেচা কেনাও চলে এখন।
জি, ভালো মানের গরু পাইলে বেচা কেনাটাও করি।
আচ্ছা, তো আজকে আমরা ভিডিওতে কি ধরনের গরু বাছুর দেখতে পারবো?
আজকে দেখবেন খুব হাই মানের ফ্লেকভি গাভী বাচ্চা আছে, ফ্লেকভি ষাঁড় বাচ্চা আছে, ব্রাহমা বকনা আছে, কোয়ালিটি গরু ভাই।
হুম। আচ্ছা, মানে যে গরুই থাকবে সব কোয়ালিটি সম্পন্ন গরু।
হ্যাঁ, কোয়ালিটি জাত উন্নয়নমূলক গরু এবং প্লাস দুধও আছে।
আচ্ছা, মানে যারা বাচ্চা উৎপাদন করতে চায় কিংবা ভবিষ্যৎ নিতে চায় তারা এই ধরনের গরু দেখতে পারে নাকি?
জি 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 আজকে খুবই স্পেশাল তিনটা গরু দেখাবো।
আজকে কয়টা গরু দেখাবেন? তিনটা গরু দেখাবেন।
জি
আচ্ছা, ব্যানারে আপনার ঠিকানাও লিখে দেওয়া আছে, রকি ডেইরি ফার্ম, অরণকলা, ঈশ্বরদী, পাবনা।
জি জি জি
ঠিকানা অনুযায়ী এসে গরু দেখে নিতে পারে।
জি ঠিকানাতে নাম্বার অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে, দর্শকরা সরাসরি দেখেই ঠিকানা অনুযায়ী আমার এখানে চলে আসতে পারবে ফোন করে।
আচ্ছা, আজকের তারিখটা তিনই আগস্ট দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু এক এক করে দেখাই।
ঠিক আছে।
শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, পুরা বডিটা লাল, মাথাটা সাদা, কি জাতের এটা?
এটা হলো ফ্লেকভি ষাঁড় বাচ্চা, খুবই হাই মানের একটি বাচ্চা, গ্রোথ বাচ্চা।
আচ্ছা, গ্রোথফুল একটা বাচ্চা।
জি জি জি
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস এখন?
বাচ্চাটা সবেমাত্র পাঁচ থেকে ছয় মাস হচ্ছে।
পাঁচ থেকে ছয় মাস।
হ্যাঁ, কিন্তু খুবই হাই কোয়ালিটি পার্সেন্টেজ, গর্দান দেখান, নাভি দেখান, টোটাল চার পায়ে ব্যান্ড আছে এবং মাথার পার্সেন্টেজটা কত, মুন্ডি।
হুম। আচ্ছা, মানে দুধে বোধ হয় পর্যাপ্ত পাইছে, যার কারণে গ্রোথ ভালো আসছে।
জি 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 জি
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল।
আচ্ছা, আর দুধ যদি বেশি পায় দেখা যাচ্ছে ওর রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক ভালো থাকে এগুলা।
জি জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরে গরু। যারা জাত উন্নয়ন করতে চায় এই ধরনের গরু দেখতে পারে। তো এই গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী নিতে চায় দাম কত টাকা রাখবেন? এটা
এটার দাম এক লাখ পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ পঁচিশ।
জি, খুবই সীমিত দাম, জাত জাত মান কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এই ধরনের বাচ্চারা অনেকে এক লাখ পঞ্চাশ ষাট সত্তর আশি, আমার কমে কেনা ভালো মানের কোয়ালিটি গরু।
আমি গাভী কিনতে যাই বাচ্চাটা পাইছি, এর ফলে আমি বাচ্চাটা জোর করে নিয়ে আসছি, কমের ভিতরে আনছি, কমে দিয়ে দিব।
আচ্ছা, মানে বাজার হিসেবে দাম কেনার মতো আছে।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের এক নাম্বার গরু, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথা বলে এই গরুটা নিতে পারবে।
জি জি।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে যে গরুটা নিয়ে আসলেন রকি ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হলো ব্রাহ্মা বকনা এক্স জিবিআর এর দুশো তিপ্পান্ন বুলের।
আচ্ছা, একদম সাদা ধবধবে রঙের বাচ্চাটা, দেখার মতো, মাজাটা যত এখনই বেশ ভারী হয়ে গেছে।
জি জি জি। জি জি জি।
এটার বয়স কেমন এখন?
এটার বয়স আপনার বারো মাস এবং খুব রেডি একটি বকনা হয়ে উঠেছে, প্রায় দুই আড়াই মাস তিন মাসের ভিতরে হিটে আসবে।
বারো মাস। আচ্ছা, মানে দুই আড়াই মাস সময় লেগেই যায় যে কোনো স্থানে গেলে।
জি জি। যারা ভালো মানে ব্রাহ্মা বকনা থেকে ব্রাহ্মা বীজ দিয়ে ব্রাহ্মা বাচ্চা বের করতেছে তাদের জন্য এই গরুগুলা জাত উন্নয়নমূলক খুবই আদর্শ গরু। কারণ এর ভিতর থেকে ষাঁড় বাচ্চা হোক বকনা বাচ্চা হোক যেটাই হোক সেটাই খুব হাই মানের বাচ্চা আসবে।
হুম। আচ্ছা, তারপরে বাচ্চাটার পার্সেন্টেজও বেশ ভালো আছে, এটাও যদি তৈরি করে নেওয়া যায়, একটা ভালো একটা সিমেন্ট দেওয়া যায়, বেশ চমৎকার বাচ্চার পেট থেকে আসবে।
জি জি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এই গরুটা নিলে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা রাখবো।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
জি
যারা এই গরু কিনতে চায়, হাই কোয়ালিটি হাই গ্রেডের গরু, বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে এই ধরনের গরু একদম আদর্শ গরু হবে।
জি জি জি।
এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, উঠায় দেন, তিন নাম্বারটা দেখাই আমরা।
ঠিক আছে।
পাশের সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন ভাই, এই গরুটা সম্পর্কে বলেন। এটা একটা গাভী গরুর প্যাকেজ,
এটা হলো সবচেয়ে আজকে আকর্ষণীয় একটি গরু, ফ্লেকভি গাভী বাচ্চা।
ফ্লেকভি গাভী বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা?
এটা গাভীটা আপনার দুইটা থেকে চারটা হতে যাচ্ছে দাঁত, কিন্তু ফার্স্ট টাইম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, প্রথমবারের মতো বাচ্চা দিছে।
খুবই হাই মানের ফ্লেকভি একটি বকনা বাচ্চা এবং এর সঙ্গে প্লাস ভালো দুধ আছে গরুটার।
হুম। আচ্ছা, দুধে ভালো আছে, বাচ্চাকে খাওয়ানোর পর দুধ টানা যাচ্ছে।
হ্যাঁ, পনেরো লিটার প্লাস দুধ আছে। হ্যাঁ, পনেরো লিটার দুধ পাওয়া যাচ্ছে এবং হ্যাঁ দুধেও ভালো এবং বাচ্চাটাও ভালো, এখানে একদম একশোতে একশো গরু।
আচ্ছা, তাহলে তো দুধে ভালো আছে গরুটা। আচ্ছা, মানে একের সাথে দেখা যাচ্ছে দুধও পাচ্ছে, গাভীটাও আছে, বাচ্চাটাও ভালো আছে।
জি, ভালো বাচ্চা পাচ্ছে।
আচ্ছা, এটার প্যাকেজে যদি কেউ নেয়, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এই গরুটা আলোচনায় রাখছি ভাই, দাম দরটা আলোচনা করে লিখবো। আহামরি দাম চাবো না, সীমিতের ভিতর বেচা কেনা হবে।
হুম
বাচ্চাটা ফ্লেকভি বকনা মুন্ডি বাচ্চা, বাচ্চাটার বয়স সবেমাত্র এক মাস। আর গরুটা আমি বিক্রির জন্যই আনছি, আশা করি দামে দরও কোনো দর্শকের সাথে বাঁধবে না, বিক্রিতে হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, আর যে পরিমাণে দুধ আছে খামার খরচ চালানো সম্ভব এগুলা দিয়ে,
এখানে একটা খামার খরচ সহ চলে যাবে, প্লাস জাত উন্নয়নমূলক একটি ভালো বাচ্চা, বাচ্চাটা ভবিষ্যতে ভালো দামে তৈরি করতে পারলে বিক্রি করতে পারবে।
দুই চার ছয় মাস গেলে বাচ্চাটা ফ্রি হয়ে যাবে।
জি জি জি
আচ্ছা, কেউ নিতে চাইলে আজকে তিন পিস গরু দেখালাম, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, তিনটা গরুর ব্যাপারে কথাবার্তা আলোচনা করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তো ঠিক আছে রকি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।